এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায়, তার বাবার কাছে সাইকেল চায়, "বাবা, আমাকে একটা সাইকেল দাও।" বাবা ছিল স্কুল মাস্টার। তো বাবা স্কুল মাস্টার, তার বেতন কি? সে কিভাবে সাইকেল কিনে দিবে? কিনে দেয় না। ছেলেও নাছোড়বান্দা, সাইকেল চায়, কিনে দেয় না, সাইকেল চায়, কিনে দেয় না। একবার ছেলে বাবাকে বলল, "বাবা, আমাকে সাইকেলটা কিনে দাও না।" বাবা রাগ করলেন, রাগিয়ে বললেন যে, "আরেকবার সাইকেল চাইবি তাহলে পিটামু, তুই আমাকে বিরক্ত করতেছিস।" কি বলেন, আমরা বিরক্ত হই না মাঝে মাঝে? সন্তান যদি বেশি আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায়, তাহলে আমরা বিরক্ত হয়ে যাই। আরেকবার চাইবি তাহলে পিটা দেবো, তাহলে মাইর দেবো তোকে, তুই আমাকে বিরক্ত করতেছিস। সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল। সন্তান কিন্তু নাছোড়বান্দা। সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলল, "বাবা, তুমি আমাকে মারবা, তুমি ছাড়া আমি কার কাছে চাইবো বলো? তুমি ছাড়া তো আমার আর চাওয়ার জায়গা নাই। তুমি আমার আব্বা, এছাড়া আমি কার কাছে চাইবো? দেওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে, তোমার কাছে চাইবো, না চাইলে সেটাও তোমার কাছে চাইবো। আমি কার কাছে চাইবো বলো? তুমি আমাকে ফিরিয়ে দিবা, কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো, কিন্তু আমি কার কাছে চাইবো? আমার তো তুমি ছাড়া কেউই নাই।" বাবা সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকড়ে ধরলেন। "বাবা, তুই আমাকে এমন একটা কথা শোনালি, যা, তোকে আগামীকাল সাইকেল কিনে দেবো।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে কি? ছেলে তার বাবার হৃদয়ে টাচ করেছে। তার কথার মধ্যে আবেগ ছিল, ভালোবাসা ছিল, নিবেদন ছিল যে, "বাবা, তুমি না দিতে পারো, কিন্তু আমার তো তুমি ছাড়া কেউই নাই। তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো, কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া আর তো কেউই নাই, আমি তোমার কাছেই তো চাইবো।"